আজকে কোনো টিপসের ভিডিও না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিম। ম্যাঙ্গো ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা ম্যাঙ্গো, অসাধারণ একটা ম্যাঙ্গো আইসক্রিম। আর এই আইসক্রিমটা খাওয়ার পরে আমার বাড়িতে যে ছোট্ট খুদে আছে তার এক্সপ্রেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ম্যাঙ্গো আইসক্রিমটা তোমরা, আম চলে যাচ্ছে, আমের সময় সিজন চলে যাচ্ছে, তো একটুখানি বাড়িতে করে দেখো, এখনও সময় আছে, করে দেখো, অসাধারণ খেতে হয়, মুখে দিলেই গলে যায়। আর সেই ম্যাঙ্গো আইসক্রিমটাই আমি বাড়িতে তৈরি করেছিলাম, তৈরি করে এটাকে আমি সার্ভ করেছিলাম, সার্ভ করে দিয়েছিলাম আমার বাড়িরই এক খুদে সদস্যর হাতে। আর সে কিভাবে এটার রিয়াকশান দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর শেয়ার করবো আজকের এই রেসিপিটা কিভাবে করেছি। চলো, নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপস না, আমার আর একটা আইসক্রিমের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো আইসক্রিমটা রেডি করে আইসক্রিমটা স্কুপ দিয়ে তুলে সার্ভ করতে করতে তোমাদের সামনে আসলাম। আর এই পুরো আইসক্রিমটা কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তোমরা বাড়িতে করে দেখবে, আর দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টের সাহায্যে অবশ্যই কিন্তু বলো। দেখে বুঝতে পারছো আইসক্রিমটা কেমন হয়েছে, অসাধারণ হয়েছে। তো চলো আইসক্রিমটা সার্ভ করব, সার্ভ করার পরে তারপরে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো দেখো আমি দুটো ইসে তুলে নিয়েছি, আইসক্রিম বলে তুলে নিয়েছি, আর তার মধ্যে একটা আমার বাড়ির খুদে সদস্যকে দেব, আর সেটার এক্সপ্রেশনটা একটুখানি দেখো, তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখে নিলে, চলো এবার আইসক্রিমটা তৈরি করা দেখিয়ে দিই। আইসক্রিমটা করার জন্য আমি আগে দু কাপ, এই মেজারিং কাপের দু কাপ দুধ নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে মাদার ডেয়ারি দুধ, দুধ দু কাপ নিয়েছি। এটা একটা মাপের ব্যাপার আছে, তাই দু কাপ দুধ নিয়েছি। আর কিন্তু আমি গ্যাসটা এখনও জ্বালাইনি। আর নিয়ে নিয়েছি একটা ছোট মেজারিং কাপের একটা ছোট কাপে চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর এখানে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, মানে এক চামচ বলতে ছোটো চামচের, একদম ছোট্ট চামচের একটুখানি কর্নফ্লাওয়ার। এই সবকটা জিনিস দিয়ে আগে দুধটাকে দুধের মধ্যে এই জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু গ্যাসটা জ্বালাইনি, তো ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে এইটাকে জাল দিতে থাকবো। তো দেখো গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে এটাকে ক্রমাগত নাড়তে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি এটা ক্রমাগত না নাড়লে এটা লেগে যেতে পারে নিচে। তো নাড়তে না নাড়বো এটা, আর নেড়ে নেড়ে এটাকে ঘন করে একটা মানে জাল দিয়ে একটু ঘন করে নেবো। আর এখানে দিয়ে দেবো জাফরান। তোমরা অনেকেই জানো আমি কাশ্মীর থেকে ঘুরে এসেছি, আর কাশ্মীর থেকে এই জাফরান নিয়ে এসেছি, একদম সুন্দর জাফরান। হ্যাঁ, এখানেও পাওয়া যায়, কিন্তু আমি এটা এনেছি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জাফরানটা তোমরা স্কিপ করতে পারো, আমি জাফরানটা দিয়েছি শুধু কালারের জন্য। তোমরা এখানে ফুড কালারও দিতে পারো, আবার সব স্কিপ করতে পারো, কারণ আমের কালারে কিন্তু অনেকটা কালার এসে যাবে। তো যেহেতু আমার কাছে জাফরান ছিল তাই জাফরানটা দিলাম।
জাফরান দিলে খুব সুন্দর একটা কালার হয় আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তাই জাফরানটা দিয়ে একটু জাল দেওয়ার পরেই তোমরা দেখো কি দারুণ কালারটা হয়ে যাবে, এই জন্যই জাফরানটা দেওয়া। তো দেখো জাফরানটা দিয়ে ভালো করে সুন্দর করে জাল দিয়ে নিলাম, আর একদম কিন্তু এইভাবে ঘন করে জাল দিয়ে নিতে হবে আর ভালো করে নাড়তে হবে, যাতে খেয়াল রাখতে হবে যে তলায় যেন ধরে না যায়, যেহেতু কর্নফ্লাওয়ার রয়েছে। তো ভালো করে জাল দিয়ে এটাকে ঠান্ডা যখন করব তখন আরও একটু বেশি ঘন হয়ে যাবে। তো দেখো ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পারছো। এই পজিশানে কিন্তু আমি আর একটু জাল দিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো, মানে ঠান্ডা মানে একটুখানি ঠান্ডা হতে দেবো, একদম কিন্তু একদম ঠান্ডা না। তো দেখো হয়ে গেছে আমার। এটাকে এই পরিস্থিতিতে আমি এবার রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি উল্টো দিকে আর একটা কাজ করব। তো চলো এইবার যেটা আসল কাজ সেটা হচ্ছে দুটো আম নিয়েছি, আর কিছু আম কিন্তু আমি কিউব করে আগের থেকে কেটে নিয়েছি। তো দেখো দুটো আম নিয়েছি, আমগুলো জাস্ট তোমাদের কাটা দেখাবো। তো এইভাবে কিন্তু আম আমরা অনেকেই জানি, কিন্তু যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি না, আমের খোসা ছাড়াতে হবে না। এটা কি আম জানি না, আম্রপালি বোধহয়, খুব সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্ট আমটার। তো দেখো এইভাবে কিন্তু আমরা আম এইভাবে খোসা না ছাড়িয়ে এইভাবে কিউব কিউব করে চাকু দিয়ে এরকম করে খোসার ওপর দিয়ে করে নিয়ে এইভাবে কিন্তু আম যারা জানো ছাড়াতে জানো, যারা জানো না তারা এইভাবে কিন্তু আমগুলো এরপরে চামচ কিংবা ছুরি দিয়ে এরকম করে কিউব করে তুলে নেওয়া যায়। তো দেখো আমি এদিকে এক কাপ নিয়েছি আর এদিকে এতটা নিয়েছি, কিছুটা রেখে দেবো, তার কারণ হচ্ছে কিছু গার্নিশিংয়ের জন্য কিছুটা লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি আম দুটো, দুটো আম পুরো পাকা দুটো বড় বড় আম নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ব্লেন্ড করে নেবো। তো দেখো খুব সুন্দর একটা মানে একটা ই বানিয়ে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটার মধ্যে এই যে এটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে, একদম একটু উষ্ণ আছে গরম, কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এর ঘনত্বটা আরও বেড়ে গেছে। তো এইবার এই মিক্সিং জারের মধ্যে ওই পেস্টটার মধ্যে এই দুধের এই জাল দেওয়া এইটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা যখন আমরা ব্লেন্ড করব সেটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু খুব স্পিডে ব্লেন্ড করা যাবে না। একদম একে যেটা আমাদের থাকে ব্লেন্ডারে, একে দিয়ে একটুখানি জাস্ট একটুখানি ব্লেন্ড করতে হবে। কারণ এটা যদি বেশি ব্লেন্ড করো তোমরা, মানে পেস্ট করো বেশি করো, তাহলে কিন্তু এটা একদম জল হয়ে যাবে, মানে পাতলা হয়ে যাবে, কিন্তু আমাদের এটা পাতলার দরকার হবে না। তো দেখো আমি জাস্ট একবার ঘুরিয়ে নিয়ে আসছি। এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা ব্লেন্ড করতে হবে, কিন্তু একদমই লোতে দিয়ে এটা একবার ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। দেখতে থাকো, এইভাবে তোমরা করলে পরে বাচ্চারা ভীষণ খুশি হবে আর মজা করে কিন্তু এই আইসক্রিমটা খাবে। আমরা তো কেনা আইসক্রিম খাই, কিন্তু আমরা যদি এইভাবে আইসক্রিম বাড়িতে বানিয়ে নিয়ে বাচ্চাদের কিন্তু একটু খুশি করতে পারি। তো দেখো রেডি হয়ে গেছে এটা। আবার এদিকে দেখো একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটিটা কিন্তু আমার ফ্রিজে রাখা ছিল, আর এই ফ্রেশ ফ্রেশ ক্রিম এটাও কিন্তু ফ্রিজে রাখা ছিল। এখান থেকে আমি দু চামচ মতো ফ্রেশ ক্রিম নিয়ে নেবো। তো দেখো আমি এই ইটা নিয়ে নিয়েছি মেজারিং কাপটা, এখানে এখানে আর আধ কাপ মতো, মানে বড় চামচের দু চামচ মতো এই ফ্রেশ ক্রিম নিতে হবে। এটা কিন্তু খুব বেশিও নেওয়া যাবে না, খুব কমও না। তো দেখো ফ্রেশ ক্রিমটা নিয়ে এটাকে আমরা <clears throat> যাদের বাড়িতে হ্যান্ড বিটার, ইলেকট্রিক বিটার নেই, তারা কিন্তু এই হ্যান্ড বিটার দিয়ে এইভাবে বিট করে নিতে পারো। আর একটা কথা বলি, তোমরা চাইলে এটা যে ডাল ঘুটুনি আছে, ডাল ঘুটুনি দিয়ে এটা ঘুটে নিতে পারো। তো আমার কাছে ইলেকট্রিক বিটার আছে, তাই আমি কারণ এই কাজটা একটু সময় লাগবে, এটা সহজেই আমি করে নিলাম। তোমরা চাইলে এটা এটা দেখো জায়গাটা ছোট হয়েছে হয়ে গেছে জন্য আমি এটা আবার একটা বড় জায়গায় ঢেলে নিলাম। এটা প্রায় হয়ে এসছে, দেখো একটা ক্রিমি একটা জিনিস তৈরি হয়েছে, মানে একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। এটা আমি একটা বোলে ঢেলে নিলাম, কারণ এটা যখনই তোমরা বিট করবে তখনই কিন্তু এটা বেড়ে যাবে। তো তোমরা চাইলে ডাল ঘুটুনি হোক, হ্যান্ড বিটার হোক বা ইলেকট্রিক বিটার হোক, তোমরা এইভাবে এটাকে বিট করে নেবে। এটাকে বিট করতে গেলেই তোমরা দেখবে একটা ক্রিমি, একটা খুব সুন্দর ক্রিমের মতো থকথকে একটা এই ফ্রেশ ক্রিমটা হয়ে গেছে। আর মনে রাখতে হবে এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো আমার এই বোলটাও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দু কুড়ি মিনিটের জন্য বার করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে। এইবার যেটা আমটাকে ই করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এই ক্রিমটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি একটা ইটার সাহায্যে, খুন্তিটার সাহায্যে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেবো। তো দেখো এটাকে কিন্তু খুব ভালো করে ওপর নিচ করে ভালো করে এই ক্রিমটার সাথে এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার যেখানে যতটুকু ছিল সব কাচিয়ে নিয়ে নিলাম। নিয়ে এটাকে সুন্দর করে কিন্তু মেল্ট মানে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একটু কালার মেশাইনি, তোমরা দেখতে পাচ্ছ আমের কালার আর জাফরানের কালার দুটো কালার মিশে কত দারুণ মানে সুন্দর একটা কালার এসছে, তোমরা কিন্তু অন ক্যামেরায় একদম দেখতে পাচ্ছ। অতএব এখানে কালার ফুড কালারের কোনো দরকার হবে না, ফুড কালার না দিয়েই কিন্তু খুব সুন্দর কালার আসছে। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম আমি এই খুন্তিটার সাহায্যে। দেখো মেশানোর পরে এরকম একটা কালার এসছে আর এরকম একটা ঘনত্ব এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এইরকম ঘনত্বে করতে হবে, কারণ এটা খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না। এইবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি প্লাস্টিকের, তোমরা যে কোনো পাত্রে এটা করতে পারো। তো দেখো আমি প্লাস্টিকের এই টিফিন বক্সটা নিয়ে নিয়েছি। অবশ্যই মনে রাখবে ঢাকনাযুক্ত পাত্র তোমাদের নিতে হবে, কারণ এটা কিন্তু ঢেকে রাখতে হবে, ঢেকে দিতে হবে। তো দেখো আমি এটাকে ঢেলে নিলাম এই প্লাস্টিকের এটার মধ্যে। এবার খুন্তিটা দিয়ে একটুখানি সমান করে নিচ্ছি, আর এটা কিন্তু একটু ট্যাপ ট্যাপ করে নেবো যাতে কোনো বায়ু না থাকে। এইবার এটাকে একটু সাজাবো। যে ছোট ছোট আমের টুকরোগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো আগে, কারণ যখন আইসক্রিমটা খাবে বা খাবো আমরা তখন কিন্তু এই আমের টুকরোগুলো মুখে পড়লে ঠান্ডা ক্রিমের মধ্যে দারুণ লাগবে, অসাধারণ লাগবে। তো দেখো আমি সমস্ত আমের টুকরোগুলো সুন্দর করে এই করে নিলাম। আমটা একটু পাকা ছিল, অনেকক্ষণ কেটে রেখেছি জন্য একটু দেখো এরকম হয়েছে। আর কিছু ড্রাই ফ্রুটস এখানে দেবো, তোমরা চাইলে দুটো একটা দিতে পারো, কিন্তু আমার কাছে প্রচুর ড্রাই ফ্রুটস ছিল তাই আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথমে এটা হচ্ছে মনে হয় আমন্ড, আমন্ড দিয়েছি, সবটাই দিয়েছি, কেশর দিয়েছি, আমন্ড দিয়েছি, পেস্তা দিয়েছি, কেশর না সরি পেস্তা দিয়েছি, আমন্ড বাদাম দিয়েছি, তারপরে আর যেন কি দিলাম, এই যে এটা কেশর, সরি এটা হচ্ছে কি যেন পেস্তা, পেস্তা আমন্ড যা যা ছিল আমার কাছে ড্রাই ফ্রুটস সেগুলো সবই এরকম কুচি কুচি করে নিয়েছি, করে নিয়ে দিয়ে দিয়েছি ভাবে। এবং আমার কাছে একটুখানি ই ছিল, এই বাদামগুলো ছিল সেটাও দিয়েছি।
আখরোট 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 কেটে নিয়েছি দেখো করে। এই আখরোটটাও আমার কাশ্মীর থেকে আনা। তো এই ড্রাই ফ্রুটসগুলো সবই আমার কাশ্মীর থেকে আনা, তাই ভাবলাম আইসক্রিমের মধ্যে সবটাই দিয়ে দিই। তো একটু একটু করে সবটাই একটু একটু করে দিয়ে দিলাম। আর এখানে টুটি ফুটিও নিয়েছি, প্রথমে ভেবেছিলাম পুরোটাই দেবো, তারপরে ভাবলাম এতটা ড্রাই ফ্রুটস হয়ে গেছে তাই টুটি ফুটি খুব একটা বেশি দিলাম না, দুটো চারটে কালার মানে দেখতে সুন্দর হওয়ার জন্য কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম, সবুজ কালার, হলুদ আর লাল। এটাও আমার ঘরে ছিল জন্য ভাবলাম যে এটা সুন্দর লাগবে দেখতে, এটাকেই দিয়ে দিলাম। যত সুন্দর করে তোমরা সাজাবে আর যত ড্রাই ফ্রুটস দেবে এটা খেতেও কিন্তু ততটা সুন্দর লাগবে না। আমি কিন্তু কাজু কিশমিশ দিইনি। তো দেখো রেডি হয়ে গেছে। এবার এটাকে কি করব। এবার এবারই হচ্ছে আসল কাজ। এইবার অনেকের বরফ জমে যায় আইসক্রিম ফ্রিজে দিলে, কিন্তু এটা কি করতে হবে, একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। দেখো একটা বাটার পেপার, তোমাদের কাছে ফয়েল পেপার থাকলেও হবে, একটা বাটার পেপার সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে এইটার উপরে দিয়ে দিয়েছি, তাতে আইসক্রিমটা সুন্দর জমে যাবে কিন্তু বরফটা কিন্তু জমবে না। আর এই কাজটা না করলে কিন্তু আইসক্রিম যারা ডিপ ফ্রিজে রাখবে তাদের কিন্তু বরফ হয়ে যাবে, তারা কিন্তু আইসক্রিম আর খাওয়া যাবে না। এইবার মুখটা আটকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে বেরিয়ে বার করে নিয়ে তোমরা দেখেছো যে বার করে নিয়ে সার্ভ করেছি, আর কতটা খুশি হয়েছে আমাদের বাড়ির খুদে তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আজকের রেসিপিটা কেমন লাগলো, আইসক্রিমটা, এই ম্যাঙ্গো আইসক্রিমটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আম চলে যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু একবার এই ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু খেয়ে দেখতেই পারো। এটা শেষের বেলাকার একটা পিক তুলে দিলাম। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।